নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ, বাসে চেপে পড়েছি, কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন দেখো বাইরেটা বেশ পরিমাণ অন্ধকার হয়ে রয়েছে। এই তো এবার শুরু হলো সেই বাজে দিন, যেটা আমি বলে থাকি এই দেশে, সেটা হচ্ছে শীতকালটা। এত বাজে কি বলবো, দিনের অংশ একদম ছোট আর রাত্রের পার্টি বেশি। হ্যাঁ, দেখে হয়তো মনে হচ্ছে যে সূর্যের আলো উঠবে উঠবে এরকম একটা ব্যাপার, এটা ক্যামেরায় মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে পুরোপুরি একটা অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারে এখন আমি কাজের উদ্দেশ্যে রওনা দিই। আর এখন যখন ফিরি তখন আপাতত এখনও পর্যন্ত সূর্যের দেখা পাই, কিন্তু কিছুদিন পর অন্ধকারেই যাব, অন্ধকারেই আসবো, সূর্যের দেখাটা একদম পাবোই না বলতে গেলে চলে। এই দেখো চাঁদের আলোটা এখনও কিন্তু স্পষ্ট রয়েছে। এই কাজের দিনগুলো থাকে খুবই ব্যস্ততম একটা দিন, সেই জন্য যেটুকু পারছি তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি। তারপর বাড়ি ফিরে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে একটু বাঁধাকপির পকোড়া, আর সাথে হচ্ছে একটু এলাচ, তার সাথে তেজপাতা আদা দিয়ে একটু ফুটিয়ে চা বানিয়ে নিয়েছিলাম। এটা খেয়ে নিয়ে তারপরেই লাকি দি আমাদেরকে নিতে চলে এসেছিলো। আমি যখন কাজে থেকে বেরোই তখনই আমাকে লাকি দি কল করলো যে তুলি আজকে কি সুরসঙ্গীতালয় যাবে? তা আমরা প্রথমে ভেবেছিলাম যে যাব না, না করে দিয়েছিলাম, তারপরে আবার ঠিক করলাম না, কাজে থেকে একটু আমি তাড়াতাড়ি যখন ফিরেই গেছি চলো একটু ঘুরে আসা যাক। তাই লাকিদির সাথে বেরিয়ে পড়লাম সন্ধেবেলায় হচ্ছে সুরসঙ্গীতালয়ের উদ্দেশ্যে। পৌঁছেও গেলাম সুরসঙ্গীতালয়ে। আমি এই সুরসঙ্গীতালয়ে আগেও এসেছি, কিন্তু এখন জায়গাটা চেঞ্জ হয়েছে, একটা নতুন জায়গায় হয়েছে। ওল্ডামই আছে, ওল্ডামের একটা নতুন জায়গায় আছে হচ্ছে তোমার এই সুরসঙ্গীতালয়। এখানে প্রত্যেক দিন গান বাজনা দারুণ সুন্দর আয়োজন করে থাকেন হচ্ছেন তোমার নুরজামান দাদা। এই যে দাদা দেখুন হলটা এত সুন্দর করে সাজিয়েছেন। সামনেই যিনি ভদ্রলোক বসে রয়েছেন উনি হচ্ছেন নুরজামান দা। তার সাথে আরেকটা দিদির সাথে আমার পরিচয় হলো, উনি হলেন সেজু দিদি, তারপরে লাকি দি, তারপর হচ্ছে সঙ্গীত। আর এইদিকেও আরেকটা দাদা ছিলেন। আমরা সবার প্রথমেই পৌঁছে গেছিলাম, তখনও গানের আড্ডা শুরু হয়নি। পৌঁছে গিয়ে দাদার সাথে, নুরজামান দাদার সাথে অনেক গল্প করছিলাম। তারপরে এই যে দাদাটা বসে রয়েছেন উনি খুব সুন্দর একটা আমাদেরকে চা বানিয়ে খাওয়ালেন। আর এই যে গানের মানুষের কাছে এসছি আর গানের জিনিসপত্র দিয়ে ঘরটা সাজানো, নিজেও গান ভালোবাসি, গানের একটু আধটু চর্চাও করে থাকি, সেই জন্য না মনটা এখানে এসে সন্ধেবেলায় একদম ভরে গেল। হ্যাঁ, গানের কোনো রকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গানের ভিডিও নিয়ে আসবো খুব সামনেই। একটা খুব সুন্দর দাদা আয়োজন করেছেন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দিন তোমাদের কাছে সমস্ত গান। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো ব্যস্ততম দিনের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও।